বেয়াদবি কর না, মাজার চুরি কর, মাজারের মইয়র গুই, মাজারের রান্ডে বাতিয়া নর, মাজারের দেবাল ভাঙ্গর অবনপুত ললে হইতো নবীসের ক্যা আত্তানিয়ু মিনার রহমানে ওয়াত্তাসিলু মিনাশ শাইতান। ললে বিচারে দিলে তো সাবধান হবি, এক একজনের এক এক ক্যান্সার ধরিব দে, এক একজনের এক এক দরা বেড়ামো ধরিব দে, এডিলে ফোন দেয় সারে সারে মরবি দি। আর মাজার ডাক দি যাতে আসসালামু আলাইকুম ইয়া ওলিয়াল্লাহ, আর মাজারের সালাম করি, ওলি আল্লাহর সালাম করিবে, সাধারণ খবরস্থান দি যত সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা হাদিসের কথা নয় না, বড় করে কও সুবহানাল্লাহ। এই ওয়াহাবিওয়ালা হাদিস অর্ধেক মানে অর্ধেক না মানে, তাহলে এই মেমসার বাংলা নাম দিয়ে দে আফিন বিহারি কিতাব সোর, আফিন বিহারি। আচ্ছা খবর ডাক দি যাতে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এনারা ঘুরে থাকতে তুমি নইছো, তুই ওয়াহাবিওয়ালা না পায় ফান্না ফরিলে না পাবি না, তো ডুল তুকে দু তো ডুলুত দে, ডুলুত দে হড় বারান্দাত মাসে যাতে দে বেলাই হবু বারান্দা তারটা বলে ভিতরে ঘরটা আছে, ভিতরে কথা কানি যারা কিছু নেই। দুঃখবাজ দা তোর দুঃখবাজ, সমস্ত আবিল দুঃখবাজ। আসর তলি নে এলা দিবি ক্যাং বেল যাবি খটা ক্যাং বেল যায় ক্যাং বেল যায় মাসে ক কবু এ মাদ্রাসার কদূর আর আগুনি নৌশিকে আর শায়ের আলে জিন্না মাদ্রাসা দিয়ে দে ফয়েনের হই না নেলিয়ের তোরা লাইন ধরে ধরিয়ে ছাত্র সম্বন্ধে ঘুরিয়ে গোয়েন হই না তো অবস্থা দুঃখবাজি ব্যাগে নিয়ে নুতে এই ফটিয়ে জমি দিয়ে মাদ্রাসা নোয়াসা ইতারা মাদ্রাসার গেড়ি দিয়ে রেল চাই রেল তোর রেল খতানো থাকবি তারা তোর উঠি গেছে আধা ঘন্টা আগে দিয়ে টুনটুনি বাজাই দে মুলু বেগুন বাইর হই গোড়া দি এসব গোড়া গড় করতে নি একবারে নোয়া বই নিবান গোড়া ওগুলো গোমলা হাত করে ওগুলো গোমলা তার রেলাত করে তার দিতে রাখা দেবু মাদ্রাসার গেড়ি উত্তরটা বলে ভিতরে ঘরটা টুনটুনি বাজাই না এলা দিয়ে দিতে চাল না। এত দুঃখ বাস, দুঃখ বাস হল তো বাঁচিতে হবে। এড়ে বুত্তর বহুত আছো চাষি না তার দেখো তো যারা বেয়ালা গুজু বেয়ালা করানোর পর তোর দিন শান্তি পাইও না। ট্রাক ভরে আম ঘাটল নিল এটা হবে আর বে ইন কি এমনি দেয় খারা দেখে খারা দিই আর সমান নামাজ বড় দেখো নিতে কথা যারগো তুই আত ধরা মধুবাল্য জগৎ না ভাঙ্গি যারগুই এটা ইন কেন জানবে খারে দেখে খারে দিই আর শুনি হইলে হবে দে অবুক অবুক কবি আই আরে মাতিন কষ্ট আই কি এতকিন মধুবা তুললে আর বেলে বেলা করছি দিনা আর বেলা বলে খুদা হলা দোনো ভাই বই কেন গপসপ মারি ফেলে ভাই মন ডরই না নয় খানা মন ডরই না। আর তুই দেখ বেড়ি মারলি আর খারে দেখে খারে দিমি না সমান নামাজ বড় এত নাশকর জীবনে তুই সাহিত্য তোর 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 খাবি দে আর গালে দিয়ে বাস দেবি দে একবারে ফাঁখানার বাস খলজে ফুসা বাস ক্যা কলবিন ফুসি গিয়ে দে। ওয়াইজা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু ওয়াইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া আলা ওয়াহিয়াল কলব। কথা যার কলব ফুসি গিয়ে ইতার গালদি গুড় ডললে বাস বাড়িব ইনতি মেনে কলব ফুসা আর আরো শুনি অলি মেন্দার কলব ফুসানো তাহলে গালদি বাস দাইতো ন। দুই একজন তো সামান্য সান্নিক দোষ থাকিলি ইয়া ফজরত বাস দেবে সারা দিন ন ইনু তো চব্বিশ ঘন্টা বাস দেয়। তো ঘরে কি মাসের বুঝতে পারলাই নুরানি জড্ডা নুরানির জড্ডা দি ফান খায় গালের বুলবুলির হড়ি ডোল করিয়ে রে বুলবুলির হড়ি ডাকাইতে হল। জীবনে তোরা কিছু করতে তোরা দুনিয়া বরবাদ আখিরাত বরবাদ। হাদিস শরীফ তার সাথে মেশকাতত ওহুম কালাবু আহলিন নার কুল্লুহুম খাওয়ারিজুনা আহলেন নার কালাবু আহলেন নার, অর্থাৎ জাহান্নামের কুত্তা বলি হই জাহান্নামের কুত্তা বলে খারেজি হল। মেশকাতর হাদিস তাই একবারে অনারে হই যে মেশকাতর হাদিস তুমি তোয়াইলে বেললাই ঢাকা ফাঁকা দাখিল মাদ্রাসা তালি এটা লেখত দে হদে আল খাওয়ারিজুনা কুল্লুহুম কালাবু আহলিন নার, সমস্ত খারেজি সম্প্রদায় জাহান্নামের কুত্তো জাহান্নামের কুত্তো। ইনলা বেয়ালা ন করিবে ইনরে মাই ভাবিয়ে ন দিবে ইনে তোর মাই ফোন আনিবে পথদি দিলে সালাম ন দিবে ইদ্দা ফিতারা ন দিবে কোরবানি সামরা ন দিবে খামাখাই কিছু করি না পারল আর বেশ সমতিতে ছায়া ভরি ভরি উড়ি দিবে। সালাতুন মদিনা हमें पहुंचा दे खुदाया के देखो खूब बदरबार ए मोहम्मद सलातुन या ইতারা তার বেয়াদবি নকরিব হই হুজুর কদবা ওয়াদা তুলে ফেলাই আর আল্লাহ আর খে বেয়াদবি করতো না, চল আর ইয়েন দিয়ে অবস্থান করি আর ইবাদত বন্দি করি বললে চল একখান মসজিদ বাঁধি। তখন হুজুর ব্যাকুম কাফের মসজিদ কেনে বান্ধব? অথবা রাতি রাতি বান্ধব, দিন রাতি তারা গুমজালি গারা বান্ধব। হদুজুর তুই আন্ধারত ভাঙে কিনছ না, হয়তো বাতি জ্বালাইও তো কেরাসিন কিনে আনো, যাইরে কেরাসিন লইছি আনিয়ারে সুন্দর করে রাতি মসজিদ বান্ধের বানতে বানতে মসজিদ উড়ে গিয়ে মসজিদ আজানদের আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইতারা বেগুন একখানে তো হদে বাসারা বিছেদ এই দরবার সেবে এটা একখান করিব আর আর বহুত দিন ধর্মর ট্যাঙ্গ তলা দিব। এবে মসজিদ বাঁধি ফেলা আজানও দের নামাজও পড়ে, আজান দিলে কাফের হলো বেশি খারাপ লাগে। খদে বাদশাহ খদে কাম কর কেরাসিনের দোয়ানদার বেগুনের হই দে গুদি এবার দরবেশের দরবার সাহেবের শাসারি তলরে কেয়ার কাছে কেরাসিন বেশি ফেললে বেশিলে রাষ্ট্রীয় বাবার শাস্তি। আচ্ছা তারপর দিন কেরাসিন লেগে ন ভাই হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সুবহানাল্লাহ হদুর হনকে হারতে কেরাসিন বেসে কেরাসিন বেচতে বলে রাষ্ট্রীয়ভাবে মানা করছি হয়নি। হদ হদ ইচ্ছে ভরসা নই গিয়া করো আরো ফানি দিও তো উজু বানাই ফানি তোরা সামালো সামাইলি অথবা আই উজু বানাই দি ফানি কেরাসিনের দিলে বোতল ভরি গেল ওই বাতি বাতি দিবে জ্বলিব ইয়া ফানি দিয়ে রে সেরাক জ্বালাত দে সুবহানাল্লাহ না। আ শাইন শাহ বেলায়েত হুজুর জিয়ালক মাইজভান্ডারি সাহেব ফানি ফানি দিন তেল ন দে ফানি দি গাড়ি চালিয়ে রাঙ্গামাটি তো না ফেলি সুবহানাল্লাহ না। গাড়ি আনাজিও আছে ভোজন জ্বালিয়ে চাই তো ফানি দিয়ে চালাই দে ফানি দি। ও তখন এই বাতি মসজিদ বাঁধি ফেলে কি হদুজুর এখন দরবেশি খাঙ্গরি আল্লাহ জানে এবারে তেল দি এবারে রাতি বলে ফানে দিয়ে রে এই তেল জ্বালাই ফান জ্বালাই ফেলে কি বাতি এখন জ্বললি আর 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 দোয়ানোর মধ্যে তেল আছে দিয়ে নুন জ্বলে, ড্রামত আছে দিয়ে নুন জ্বলে, হুজুর আর আর গরত আছে দিয়ে নুন জ্বলে, বেগিন ফানিয়ে বইলই আর আন্ধারত ভাত খায় রাতি গড়া সিন্দিতে তিন দিকে এগুলি।
দুর্বল নাকি সদাচ্ছি বেড়ে ফানি মারম ফুরিব। আনা সাগর চারিডো দি মিলিটারি দিবি দেখ একজন একজন ফানি নদিবি উজু বানাই না পাইলে নমাজ পড়ি না পাইলে দাই যাবি গুই। কুতুবুদ্দিন বক্তের খাকে খদুজুর ইয়া তো আনা সাগর ফানি বন্ধ করে দি মানে হ্যাঁ খদ বন্ধ করে দিলে দগুই খুশি মাগিয়ে রে এক এক লোড়া আনো না বলো আর তার বেশি লাগতো না, আর অনরাল্ল সহ্যই করতেন না, মারামারি করতেন না, এক বদলে ফানি জোর দিত কই সদাই এক বদলে লইয়ে যাও কই সদাই রাজি হইলি যে একটা বদনাত ফানি গলর একটা ফানিরে কইবে দে অফানি তোরা বেয়া গুনুরে গরিবে নওয়াজে এড়ে বুথু দ দিয়ে এরে সাত করে গোড়া সাগরের পানি বলে বদনা বোতলে ফেলি। আরে মাসে দরপর দরপর করে রক্ষুমে সিলে খার আজ হুকুম দে এলিয়ার দেবে দে আনার সাগরের ফরত বেগুন হুকুম সিল খাবো বেগুন আরে ইতার কথা একখান থেকে ইয়ে কি হদে ফানি তো ব্যাগে নিয়ে গো নিয়ে গো তলাফু এর ফাড়ি গিয়ে দে সৈদ বৈশাখ মিশে জমিন ফাড়ি দে দিল্লি। এখন ফানি মরিব তারা বাদশাহ কদে আয় আর পাইতাম ন, আয় সিলিন্ডার আয় আর নফাজুম, তোরা বাঁচতে চাস না মস্তি চাস? সদা ব্যাগুন বাইতাম চাই, বাঁচতে চাইলে চলা লয় আয় খানসাই ধৈর্য বলে ব্যাগুনে বাদশাহ খানসাই দরিয়ে রে। বাদশাহের নাম কো না ফিতরাজ, বাদশাহ নাম কি কইলাম? ফিতরাজ। আইয়ের খানসাই দরিয়ে রে হুজুরের কদমত ফরিয়ে রে কলমা ফজি দে একত্র চল্লিশ হাজার গোড়া রাষ্ট্রে কাজ করে ফেলাই দে। আর গরিবে নামাজ বেলায়েতের ক্ষমতা দি ইনশাআল্লাহ নবী দিয়ে রে ফাটাই দিয়ে বড় করে সুবহানাল্লাহ। তাহলে এই দেশত এই ভারতবর্ষত ইসলাম আসছে দে অলির মাধ্যমে, ঠিক না ঠিক? বাংলাদেশত ইসলাম আসছে দে অলির মাধ্যমে, হযরত শাহজালাল সিলেটি ইয়ামানির মাধ্যমে, ঠিক না ঠিক? এডিলে অলি আল্লাহর ব্যাপারে ইতে তারেক মানুষ তারেক জানোয়ার ইটা হতে সিলেটত বলে তিনশো ষাটটা শতান আছে, তিনশো ষাট জন অলি আছে। বাতাসের ভয় হয়। আবার ইতে মুনাফেক মাইজভান্ডার জালি waz করি দে, মাইজভান্ডার জালি waz করে দে ইতার পক্ষে জামিয়ার ডাকা বাঁকা হন খাদ্য আইতালে রসুলের নূর হয়, আর ইতার বাড়ি দিলে এনে করে আতকাছে আতিন একখানা গোড়া আছে ইতে খালা দেরি তো ইন বেশিরে দেখা যায় না করি। এটা নবী সিন মিজির ফোয়া, ইতার মার নাম বাতাসি, ইতার ওর নাম মুলুই বদ বদ মুলুই জি জামাই হলিবি হনুসিনি।
তোর খান্ডা আসর কথা হইতাম অত জায়গা তোর দিলে হজ মুনাফিক আর ওটা ফট্টে ওয়াইজ গেলে হইম দিয়েন আট হাজার মাদ্রাসার ভিতর ওয়াইজ গেলে হইম দেওয়া দরকার তোরইয়ান হইতাম না কোনোদিন বড় করে খোঁজ সুবহানাল্লাহ। আল্লাহ পাক আর ব্যাংকুনরে হুজুর গরিব নওয়াজের সদকা দান করো, আমিন।